আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, ভিউয়ার্স, শ্রোতা মণ্ডলী, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে বাচ্চাদেরকে মাঝে মাঝে তাদের বিনোদনের জন্য, আনন্দের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। তার মধ্যে আজকেরটাও একটা কর্মসূচি। দেখুন, এর মাধ্যমে বাচ্চারাও খুশি থাকে। প্রতিষ্ঠানের স্বার্থে এই সমস্ত কার্যক্রমগুলি অনেক বড় ভূমিকা পালন করে। আমরা মাঝে মাঝে বাচ্চাদের জন্য ম্যাডামদের পক্ষ থেকে এরকম গিফটের ব্যবস্থা করে থাকি। এতে করে আসলেই তারা অনেক আনন্দ উপভোগ করে। আর মাঝে মাঝে ক্লাসের টাইমগুলিতেও পড়াশোনার চাপের পাশাপাশি তাদের আনন্দ বিনোদনের জন্য তাদেরকে খেলার ব্যবস্থা করা হয়। দেখুন, পর্যায়ক্রমে ওরা খুশি মনে হাসি খুশিভাবে তারা গিফট গ্রহণ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, সকলেই তাদের গিফট হ্যাম্পার বুঝে নিতে চাচ্ছে, বুঝে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই আনন্দিত। তাদের খাবারের সামান্য সামান্য কিছু পেয়েও তারা এতটা আনন্দিত হবে, আসলে এটা দেখে আমাদের প্রশান্তির একটা জায়গা তৈরি হয়। আমরাও সেই আনন্দগুলি আমাদের নিজেদের মাঝে শেয়ার করে নিই। মাশাআল্লাহ। যাই হোক, আপনাদের কাছে দোয়ার আরজ রইল, আপনারা দোয়া করবেন মাদ্রাসার এই কোমলমতি শিশুদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের বড় খাদেমা, আলেমা, হাফেজা হিসেবে কবুল করে নেয়, যুগ শ্রেষ্ঠ মা হিসেবে কবুল করে নেয় এবং যুগের সবচাইতে সুনাগরিক, আলেমে দ্বীন, হাফেজে কোরআন তাদের তাদেরকে আল্লাহ পাক তৈরি করে দেন তাদের মাধ্যমে। এই কামনাই করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। মাশাআল্লাহ। এ বলে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।